আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel 24 ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি রাউজে জাবিদা ঐশী। বৈরী পরিস্থিতি মোকাবেলা করে চীন ২০২৪ সালে শক্তিশালী অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছে। বিভিন্ন গবেষণার ফল বলছে, সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে নিরবচ্ছিন্ন চেষ্টায় সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের মূল ক্ষেত্রে নতুন ভিত্তি তৈরিতে সক্ষম হয়েছে। আরও বড় অবদান রেখেছে।
经济活力指数超过了最近2年均值，产业升级指数呢 延续了一个向好的态势，特别是基础创新指数啊，创历史新高，指数呢 延续了一个向好的态势，特别是 基础创新指数创历史新高。
অর্থনৈতিক গুরুত্বপূর্ণ সূচক গত ২ বছরের গড়কে ছাড়িয়ে গেছে। শিল্প upgrading সূচকের উন্নতি অব্যাহত রয়েছে এবং মৌলিক উদ্ভাবন সূচকটিও ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছে। সামগ্রিকভাবে চীনের অর্থনীতির উন্নতির জন্য অনেক ইতিবাচক কারণ আছে।
总体上看呢，我国经 济向上向好的 积极因素啊在不断增多。
যেখানে ক্রমবর্ধমান অনিশ্চিত এবং অপ্রত্যাশিত কারণগুলোর মধ্যে কৌশলগত সুযোগ, ঝুঁকি এবং চ্যালেঞ্জ একসাথে অবস্থান করছে। ২০২৪-এর জুলাই মাসে চীনের কমিউনিস্ট পার্টির ২০তম কেন্দ্রীয় কমিটি বেইজিংয়ে তাদের তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন আহ্বান করে এবং উচ্চ অর্থনৈতিক তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী উভয় চ্যালেঞ্জ মোকাবিলায় প্রচেষ্টার একটি অংশ।
一揽子的组合拳，直指有效需求、房地产、资本市场 和地方政府 债务等经营 主体预期影响经济平稳运行的矛盾和问题。
নীতির সমন্বয়ের প্যাকেজটি কার্যকর চাহিদা, রিয়েল estate এবং পুঁজিবাজার, স্থানীয় সরকার ঋণ এবং ব্যবসায়িক সংস্থাগুলোর প্রত্যাশাসহ অর্থনীতির মসৃণ ব্যবস্থাপনাকে বাধাগ্রস্তকারী বিশেষ সমস্যাগুলোকে সরাসরি প্রত্যক্ষ করে।
无论是在政策的时机、节奏和协同 性上，还是在政策的。
পরে ৩.৪% বৃদ্ধি পেয়েছে। স্থিতিশীল অর্থনৈতিক পুনরুদ্ধার এবং একটি পুনরুজ্জীবিত পর্যটন শিল্পের সহযোগিতায় দেশের রেলওয়ে নেটওয়ার্ক বছরের প্রথম ১১ মাসে ৪ বিলিয়ন যাত্রী ভ্রমণের রেকর্ড করেছে, যা ২০২৩ সালের রেকর্ডকে ছাড়িয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ক্রমবর্ধমান প্রবৃদ্ধিমূলক পদক্ষেপের ক্রমবর্ধমান প্রভাবের সাথে ভোগ ও বিনিয়োগ বাড়ানোর জন্য চীনের উল্লেখযোগ্য সম্ভাবনা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাবে। এর ফলে দেশটির জনগণ শুধু সুবিধা ভোগী হবে তা নয়, বরং বৈশ্বিক অর্থনৈতিক পুনরুদ্ধারে আরও অবদান রাখবে চীন, এমনটি মনে করেন বিশ্লেষকরা। আগামী বছর থেকে একটি যথার্থ শিথিল মুদ্রানীতি গ্রহণ করবে চীন। পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে আরও সক্রিয় আর্থিক নীতি গ্রহণ করবে দেশটি। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির পলিটিক্যাল ব্যুরো এমনটা জানিয়েছে। পলিটিক্যাল ব্যুরোর শীর্ষ কমিউনিস্ট পার্টির কর্মকর্তাদের একটি বৈঠকের প্রতিবেদনে বলা হয়, নিজেদের অভ্যন্তরীণ চাহিদা ও ভোক্তা ব্যয় বাড়ানোর উপর জোর দেবে দেশটি।
14 বছরের মধ্যে প্রথমবারের মতো মুদ্রানীতিতে পরিবর্তন আনল চীন। অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক অবস্থান থেকে কিছুটা শিথিলতার দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল ব্যুরো। এ সিদ্ধান্তের মাধ্যমে অর্থনীতিতে গতি ফেরাতে চায় চীন। চীনের বার্ষিক অর্থনৈতিক সম্মেলনের আগে এসেছে অর্থনীতির এই ঘোষণা, যেখানে নির্ধারণ করা হবে আগামী অর্থবছরের অর্থনৈতিক রূপরেখা। পলিটিক্যাল ব্যুরোর নেতারা জানিয়েছেন, আরও সক্রিয় বাজেট ও শিথিল আর্থিক নীতি গ্রহণ করবেন তারা। এর পাশাপাশি খরচ বৃদ্ধি, বিনিয়োগ উন্নয়ন ও অভ্যন্তরীণ চাহিদা বাড়ানোর উপরও দেয়া হবে গুরুত্ব। নতুন মুদ্রানীতির ঘোষণায় ইতোমধ্যেই ইতিবাচক প্রভাব দৃশ্যমান হয়েছে চীনের অর্থনীতিতে। দেশটির শেয়ার বাজার ঊর্ধ্বমুখী হয়েছে, সেই সাথে বেড়েছে সরকারি বন্ডের দামও। হংকং ভিত্তিক হ্যাংসেং সূচক 2.80% বেড়ে এক মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। স্থানীয় সরকারগুলোর অর্থায়ন সংকট কমানো ও দুর্বল অর্থনৈতিক প্রবৃদ্ধি স্থিতিশীল করার লক্ষ্যে চলতি বছরের নভেম্বরে 10 ট্রিলিয়ন ইউয়ান বা 1.40 ট্রিলিয়ন মার্কিন ডলার ঋণ প্যাকেজ ঘোষণা করেছে সরকার। তবে এই ঋণ ব্যবস্থাগুলোর উদ্দেশ্য মূলত দীর্ঘমেয়াদী আর্থিক ভারসাম্য পুনরুদ্ধার করা। সরকারি উপদেষ্টারা বেইজিংকে আগামী বছরের জন্য প্রবৃদ্ধির লক্ষ্য অপরিবর্তিত রাখার সুপারিশ করেছেন। তবে তারা আরও বেশি পরিমাণে আর্থিক প্রণোদনা দেওয়ার আহ্বান জানিয়েছেন, যা প্রত্যাশিত মার্কিন শুল্কের প্রভাব কমাতে ও মূল্যস্ফীতি হ্রাসজনিত চাপ প্রতিরোধ করতে সহায়তা করবে। অর্থনীতিবিদরা বেইজিংকে ভোক্তাকেন্দ্রিক নীতি গ্রহণের জন্য উৎসাহিত করেছেন এবং নিম্ন আয়ের বাসিন্দাদের জন্য আরও বেশি আর্থিক সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া তারা কর, কল্যাণ ও অন্যান্য নীতিগত পরিবর্তনগুলো দ্রুত কার্যকর করার পরামর্শ দিয়েছেন, যা কাঠামোগত সমস্যা সমাধানে সহায়ক হবে। তবে এখনও পর্যন্ত চীনা কর্তৃপক্ষ মূলত রপ্তানি নির্ভর উৎপাদন খাতকে আধুনিকায়নের দিকে মনোযোগ কেন্দ্রীভূত করেছে। এতে উল্লেখযোগ্য সাফল্য অর্জিত হয়েছে বৈদ্যুতিক যানবাহন, সৌরশক্তি ও ব্যাটারি খাতে। ফলে মূল বাণিজ্যিক অংশীদাররা প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। সম্প্রতি উত্তর পশ্চিম চীনের উইগর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং সফর করেছেন বাংলাদেশের ৫টি ইসলামী রাজনৈতিক দল। এ সময় সব জাতিগোষ্ঠীর মানুষের স্বাধীনতা দেখে তারা সন্তুষ্টি প্রকাশ করেন।
বাংলাদেশের পাঁচটি ইসলামী রাজনৈতিক দলের যৌথ প্রতিনিধিরা শিনচিয়াং পরিদর্শন করেছেন।
29 নভেম্বর শুক্রবার তারা কাশগর শহরের প্রাচীন ঈদগাহ মসজিদে যান এবং স্থানীয় মুসল্লিদের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন। শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের অন্যতম বড় এই মসজিদটি তৈরি হয় চীনের মিং রাজবংশের সময় 1442 সালে। জুম্মার নামাজের পর অতিথিরা মসজিদ প্রাঙ্গণ ঘুরে দেখেন। মসজিদের ইমাম এর ইতিহাস বর্ণনা করেন।
This mosque went through several rounds of repair funded by the government. The government has
পরে প্রতিনিধি দলের প্রধান জামাত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্থানীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
We met the Imam, talked to him and had a briefing about the history of this mosque. We are really appreciate the initiation and appreciate the freedom given to all ethnical groups, including the Muslims. We are very happy.
চীনের রাজধানী বেইজিংয়ে নাগরিক সুবিধা নিশ্চিতে নির্ভরশীলতার প্রতীক হয়ে উঠেছে হটলাইন 12345। বিভিন্ন সামাজিক সমস্যার সমাধান ও জীবনযাত্রার মান উন্নয়নে দিন দিন বাড়ছে হটলাইনটির জনপ্রিয়তা। উন্নত প্রযুক্তির ব্যবহার যোগ করছে বাড়তি মাত্রা।
However, the local residents find the noise intolerable.
চীনের রাজধানী বেইজিংয়ের একটি ব্যস্ততম এলাকা চিনরংচিয়ে।
A housing complex lies across the street.
সেখানে প্রতি রাতেই একটি পাবলিক স্কয়ার পরিণত হয় ডান্স ক্লাবে।
It's as if there's no dancing at all.
বিভিন্ন জায়গা থেকে এখানে একটু প্রশান্তির জন্য জড়ো হন নৃত্যশিল্পীরা। লাউড স্পিকারে চলে গান আর তালে তালে চলে নাচ। তবে তাদের এই উচ্ছ্বাস ও আনন্দের মুহূর্তটা এলাকার অনেকের কাছেই হয়ে ওঠে বিরক্তির কারণ। গানের শব্দ বাদসাধে শিক্ষার্থীদের লেখাপড়ায়।
For the residents, the dancers' enjoyment is their nightmare.
ঠিকমতো মনোযোগ দিতে পারে না তারা। অভিভাবকদের মাঝেও বাচ্চাদের নিয়ে তৈরি হয় উদ্বেগ।
This
লাউড স্পিকারে বাজানো গানের শব্দ সহ্য করতে না পেরে বেইজিংয়ের হটলাইন 12345-এ কল দিয়ে অভিযোগ করতে থাকেন বাসিন্দারা।
The complaints flooded into the hotline.
এতে চাপ বাড়ে স্থানীয় প্রশাসনের।
安装了2层窗户，还是没有用。
আমার নাতি কানে earplug দিয়ে পড়াশোনা করছে।
30 多年了，到现在 我孙子写作业，要用 耳塞的，学习不行了，儿 孙提了打12345了，安装了2层窗户，还是没有用，30多年了。
গানের শব্দে সে লেখাপড়ায় মনোযোগ দিতে পারে না। উপায় না পেয়ে আমার বৌমা 12345-এ কল দেয়।
সমাধান খুঁজতে Hotline 12345-এ call দিয়ে প্রশাসন খোঁজ পায় Chinese Academy of Science CAS নামের একটি প্রতিষ্ঠানের, যা কাজ করে শব্দ তরঙ্গের মাত্রা নিয়ন্ত্রণে।
Authorities were under a lot of pressure. To complicate matters further, the residential area and the square belong to two different sub-districts. Can receive support from the whole society.
চিনরংচিয়ে এর বাসিন্দাদের সমস্যার কথা আমলে নিয়ে এর সমাধানে নেমে পড়ে CAS।
Then someone recommended a recent invention by the Chinese Academy of Sciences. It's called
এরপর public স্কোয়ারের ৬টি স্থানে বসানো হয় cutting edge loud speaker, যা একটি নির্দিষ্ট এলাকার মধ্যেই শব্দ তরঙ্গকে সীমাবদ্ধ রাখতে সাহায্য করে।
cover 6 non-overlapping zones in the square. The dancers can enjoy the music in their own zone.
30度夹角之内嘛，只有两个才能覆盖这么大区域。
লাউডস্পিকারগুলোতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয় যাতে শব্দ ৩০ ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে থাকবে।
角度啊，咱调了一个好以后，彼此都不 会有，都全 在30度夹角之内 嘛，只有两个才能 覆盖这么大区域。
অ্যাঙ্গেলের পরিমাপ অনুযায়ী ঠিকভাবে এগুলো বসাতে পারলে নির্দিষ্ট সীমার বাইরে গান বাজনার শব্দ যাবে না।
角度啊，咱调了一个好以后，这角度啊，咱调了一个好以后，彼此都。
সাদা বাক্সের মতো দেখতে এই উন্নত প্রযুক্তির loud স্পিকারগুলো ব্যবহারের পর থেকে আর গানের শব্দ যায় না বাসিন্দাদের ঘরে।
The white box is a cutting-edge loudspeaker. The sound waves it produces ripple in a specific direction and area.
আর নাচিয়েরাও আগের মতোই public স্কোয়ারে কাটাতে থাকেন আনন্দঘন সময়।
But from the lab
安装了音响以后啊，那一 天我就看见有底下 有人在动，我就 赶紧下去，我说 怎么回事 情？
একদিন আমি ঘরে বসেছিলাম, কিন্তু রাতে কোনো গানের শব্দ শুনতে পেলাম না। ভাবলাম তারা নাচ গান বন্ধ করে দিয়েছে।
我一下去底下的声音特 别响，家 里都听得 到。
বাড়ি থেকে নিচে নেমে ওই জায়গার কাছে গেলে দেখি অনেকেই নাচছে, আর গানের শব্দ শুধু সেখানে গেলেই কানে আসছে।
安装了音响 以后啊，那一天我就看见 有底下有人 在动，我就赶紧下去，我说怎么回事情？
from the whole society.
বেইজিংয়ের hotline 12345-এ call দিয়ে এভাবেই দৈনন্দিন জীবনের নানা সমস্যার সমাধান পাচ্ছেন শহরবাসী।
Then someone recommended sciences. It's called directional sound wave propagation technology.
পাশাপাশি প্রশাসনের সাথে তৈরি হচ্ছে জনগণের নিবিড় সম্পর্ক।
It requires scientists, local officials and residents to work together.
আর উন্নত প্রযুক্তির উদ্ভাবন জীবনযাত্রার মান উন্নয়নে যোগ করছে নতুন মাত্রা।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। চীনের স্যাটেলাইট যোগাযোগ প্রযুক্তিতে সবার আগে আসবে বেইতো নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের নাম। বেইতোর কারণেই বিশ্বের তৃতীয় দেশ হিসেবে এখন স্বয়ংসম্পূর্ণ গ্লোবাল নেভিগেশন সিস্টেমের অধিকারী চীন। সম্প্রতি এই নেভিগেশন সিস্টেমের আরও আধুনিকীকরণ করতে চলেছে চীন। এতে করে নেভিগেশনের গতি যেমন বাড়বে, তেমনি শূন্যের কোঠায় নেমে আসবে ভুলের পরিমাণ।
বেইতৌ স্যাটেলাইট সিস্টেমকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে চীন। এবার বেইতৌ নেভিগেশন সিস্টেম হবে আরও শক্তিশালী, প্রযুক্তিগতভাবে হবে আরও উন্নত। বৃহস্পতিবার বেইজিংয়ে বেইতৌ স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম বা বিডিএস এর ৩০তম বার্ষিকী উপলক্ষে এক সিম্পোজিয়ামে চায়না স্যাটেলাইট নেভিগেশন অফিস এমন ঘোষণা দিয়েছে। সিম্পোজিয়ামে পরবর্তী প্রজন্মের বেইতৌ সিস্টেম উন্নয়নের একটি রোডম্যাপও প্রকাশ করা হয়। পরিকল্পনা অনুযায়ী ২০২৭ সালের দিকে পাঠানো হবে তিনটি পরীক্ষামূলক স্যাটেলাইট। এগুলো উৎক্ষেপণ করা হবে নতুন প্রযুক্তি পরীক্ষার জন্য। ২০২৯ সালের দিকে নেটওয়ার্ক স্থাপনের কাজ শুরু হবে এবং ২০৩৫ সালের মধ্যে চালু হবে পূর্ণাঙ্গ সিস্টেম।
2035年要构
২০৩৫ সালের লক্ষ্য হল একটি সর্বজনীন, সমন্বিত ও বুদ্ধিমান জাতীয় স্থান কাল নির্দেশক সিস্টেম তৈরি করা। কেবল নির্ভুলতা বাড়ানোই নয়, বরং সিস্টেমের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্যতাও নিশ্চিত করতে হবে।
体系的这样一个总的一个目
বেইতৌ সংশ্লিষ্ট গবেষকরা জানিয়েছেন, পরবর্তী প্রজন্মের বেইতৌ সিস্টেম মিটার থেকে ডেসিমিটার পর্যন্ত নির্ভুল তথ্য এবং রিয়েল টাইম নেভিগেশন, পজিশনিং এবং টাইমিং সেবা প্রদান করবে, যা পৃথিবীর পৃষ্ঠ থেকে কক্ষপথের নিকটবর্তী অঞ্চলও কভার করবে। গত 2 বছরে চীন 5টি অতিরিক্ত বেইতৌ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা BDS-3 নির্মাণ সম্পন্ন করেছে। বর্তমানে এই সিস্টেমের কার্যকারিতা স্থিতিশীল এবং এটি ব্যবহারকারীদের বহুমুখী চাহিদা পূরণ করেছে।
北斗
দৈনন্দিন জীবনের যেসব ক্ষেত্রে নেভিগেশন সেবার ব্যাপক প্রভাব রয়েছে সেগুলো হলো বুদ্ধিমান পরিবহন, লজিস্টিক বা শেয়ার করা বাইসাইকেলে নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে বুদ্ধিমান কৃষি ও স্বয়ংক্রিয় ফসল কাটা। বেইতৌ এর প্রয়োগ এই সমস্ত ক্ষেত্রে বিশাল সুবিধা নিয়ে এসেছে।
精密单点对位。
1994 সালে চীন বিডিএস প্রকল্প শুরু করে। BDS-1 এবং BDS-2 পর্যায়ক্রমে 2000 এবং 2012 সালে সম্পন্ন হয়। 2020 সালের 31 জুলাই BDS-3 চালু হওয়ার পর চীন বিশ্বের তৃতীয় দেশ হিসেবে একটি স্বাধীন গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম অর্জন করে। বেইতৌ সিস্টেমের সেবা কৃষি, পরিবহন, শক্তি, যোগাযোগ, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা এবং দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। গবেষকরা জানিয়েছেন, বেইতৌ সিস্টেমের সেবা ইতোমধ্যে 130টিরও বেশি দেশে রপ্তানি করা হয়েছে। বেইতৌ সিস্টেম বর্তমানে জাতিসংঘের 4টি প্রধান স্যাটেলাইট নেভিগেশন সেবা প্রদানকারীর মধ্যে একটি।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল 24-এ।